রিসেন্টলি ফেসবুক অ্যান্ড টিকটকে কিন্তু আপনারা কম বেশি এই ভাইরাল প্রোডাক্টটা অবশ্যই দেখেছেন। ফেসবুক স্ক্রল করলে কিন্তু এটার এত এত ভিডিওস দেখে আমারও কিউরিসিটি বেড়ে গেল অ্যান্ড আমিও কিন্তু এটা অর্ডার করে ফেললাম। অ্যান্ড এটা হলো থাইল্যান্ডের মোস্ট ডিমান্ডিং একটা product, Fairy Gluta scrub soap. এটা বেসিক্যালি একটা ক্লিনজার অ্যান্ড স্ক্রাব হিসেবে কাজ করে। আমি প্রথমে এই স্ক্রাব সোপটা 6 পিস করে নিয়েছি। এভাবে করলে হচ্ছে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। আপনারা চাইলে হচ্ছে এটার সাথে লেবু ইউজ করতে পারেন। লেবুর সাথে মিক্স করে পরিমাণ মতো নিয়ে আপনারা ফেস অ্যান্ড বডিতে মাসাজ করে নেবেন। এটা কিন্তু আপনারা ফেস অ্যান্ড ফুল বডিতে ইউজ করতে পারবেন। এইভাবে আমি ফুল ফেস, নেক অ্যান্ড বডিতে মাসাজ করার পর 5 থেকে 7 মিনিট পর্যন্ত রেখে দিব। এটার মধ্যে রয়েছে নায়াসিনামাইড, যা হচ্ছে আপনাদের স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করে ফেলবে, অ্যাকনি কমাবে অ্যান্ড স্কিন টেক্সচারটাকে ইমপ্রুভ করবে। গ্লুটাথায়ন স্কিন টোন ইভেন করতে হেল্প করে, আর সেন্টেলা এশিয়াটিকা, যা স্কিনকে সুথ করতে হেল্প করে। এই স্ক্রাব সোপে আরও রয়েছে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, যেমন turmeric and coffee bean extract, যা বেসিক্যালি স্কিন থেকে ডেড স্কিন সেলগুলোকে রিমুভ করে অ্যান্ড স্কিনের গ্লোটাকে অনেক বেশি বাড়ায়। যখন আপনারা প্রোডাক্টটা রিমুভ করবেন, ট্রাস্ট মি, আপনারা এটার ফ্যান হয়ে যাবেন। স্কিন অনেক বেশি ফ্রেশ, গ্লোয়িং লাগে অ্যান্ড স্কিনটা অনেক বেশি সফট অ্যান্ড স্মুথও হয়ে যায়। বডিতে ইউজ করলে আপনারা এটা উইকলি 3 থেকে 4 বার ইউজ করতে পারবেন অ্যান্ড ফেসে যদি ইউজ করে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে উইকলি দুইবারই ইউজ করতে হবে। আপনারা যদি আমাকে আস্ক করেন যে এই ভাইরাল প্রোডাক্টকে আমি রেকমেন্ড করব নাকি, আমি অবশ্যই এটা রেকমেন্ড করব অ্যান্ড এটা আসলে অনেক বেশি ভালো কাজ করে। আপনারা অবশ্যই এই প্রোডাক্টটা একবার হলেও ইউজ করে দেখবেন। আমি কিন্তু আরও দুইটা অর্ডার করেছি।